মধ্যে কয়েকটা বিষয় নিয়ে আল্লাহ পাক কসম খেয়েছেন। আল্লাহ পাক কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক অনেক সময় অনেক বিষয় নিয়ে কসম খান। এই কসম খেয়ে পরবর্তী কথাটা যে গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোনো কথা বলেছেন, গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই। আল্লাহ পাক বলেছেন, এটাই যথেষ্ট। তারপরও আরব বিশ্বের মধ্যে ব্যাপক প্রচলন ছিল, প্রচুর পরিমাণে তারা কসম খেত কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। এখনো আরবরা কথায় কথায় কসম, ওয়াল্লাহি বলতেই থাকে, ওয়াল্লাহি বিল্লাহি বলেই কথায় কথায়, একেবারে অভ্যাস তাদের কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ পাক কসম খেয়েছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশর, ফজরের শপথ, যখন দিনের সূচনা হয় সেই দিনের সূচনার শপথ খেয়েছেন, কসম খেয়েছেন। এরপরে কসম খেয়েছেন ওয়া লায়ালিল আশর, 10 রাত্রির কসম। কোরআন কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াযকুরু ফিল আইয়ামিল মা'লুমাত, আইয়াম মা'লুমাত, সুনির্দিষ্ট কিছু দিনে ওয়াযকুরুহু, আল্লাহ তাআলা জিকির করো, আল্লাহ পাকে স্মরণ করো। স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার স্মরণ এটা মুমিনের 24 ঘন্টার কাজ, 24 ঘন্টার আমল, যে মুমিন আল্লাহ পাকে স্মরণ রাখবে। কিন্তু বিশেষ দিনে আল্লাহ পাকে স্মরণ রাখা, সুনির্দিষ্ট কিছু দিন। এই দুই আয়াতে কারিমার মধ্যে এক আয়াতের মধ্যে বলা হয়েছে 10 রাত্রির কসম, আর এক আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ পাকে বিশেষ কিছু দিনে আল্লাহ পাকে স্মরণ করো। এই বিশেষ কিছু দিন, জানা দিন, জ্ঞাত দিন, সুনির্দিষ্ট সংখ্যক কিছু দিন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা সহ একাধিক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত এই বিশেষ কিছু দিন আর সূরাতুল ফজরের ওয়া লায়ালিল আশর, 10 রাত্রি একই জিনিস। আর এই 10 রাত্রি কোন 10 রাত্রি? এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ একাধিক সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত এই 10 রাত্রি হলো জিল হজের 10 রাত্রি, পহেলা জিলহজ থেকে নিয়ে 10 জিলহজ পর্যন্ত এই 10 রাত্রির কসম আল্লাহ পাক খেয়েছেন। এর কারণ হলো এই 10 রাত্রি, এই 10 দিন 10 রাত্রির মাধ্যমে, এই মাসের মাধ্যমে আরবি যে 12 মাস, সে 12 মাসের সমাপ্তি ঘটে এবং এই 10 দিনের মধ্যে এত পরিমাণে আমল আল্লাহ পাক রেখেছেন, অন্য কোন মাসে এই পরিমাণে আমল রাখেন না। এমনকি কোন কোন ওলামায়ে কেরাম, আমাদের সলফ যারা আমাদের পূর্বসূরি যারা চলে গিয়েছেন, বড় বড় জ্ঞানী বিজ্ঞ ওলামায়ে কেরাম, কেউ কেউ বলেছেন যে রমজানুল মোবারকের চাইতে এই 10 দিনের আমলের গুরুত্ব আরো বেশি, কেউ কেউ বলেছেন। বাকি দুই জায়গার মধ্যে অনেকেই সামঞ্জস্য বিধান করেছেন, সামঞ্জস্যতা তৈরি করার চেষ্টা করেছেন। কেউ বলেছেন রমজানুল মোবারকের যে শ্রেষ্ঠত্ব লাইলাতুল কদর, এটা হলো রাতের সাথে সংশ্লিষ্ট, আর এই 10 রাত্রির যে শ্রেষ্ঠত্ব এবং সম্মান, এটা হলো দিনের সাথে সংশ্লিষ্ট। সূরাতুল ফজরের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে আল্লাহ পাক কসম খেয়েছেন। আল্লাহ পাক কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক অনেক সময় অনেক বিষয় নিয়ে কসম খান। এই কসম খেয়ে পরবর্তী কথাটা যে গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোনো কথা বলেছেন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই। আল্লাহ পাক বলেছেন, এটাই যথেষ্ট। তারপরও আরব বিশ্বের মধ্যে ব্যাপক প্রচলন ছিল, প্রচুর পরিমাণে তারা কসম খেত কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। এখনো আরবরা কথায় কথায় কসম, ওয়াল্লাহি বলতেই থাকে, ওয়াল্লাহি বিল্লাহি বলেই কথায় কথায়, একেবারে অভ্যাস তাদের কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ পাক কসম খেয়েছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশর, ফজরের শপথ, যখন দিনের সূচনা হয় সেই দিনের সূচনা শপথ খেয়েছেন, কসম খেয়েছেন। এরপরে কসম খেয়েছেন ওয়া লায়ালিল আশর, 10 রাত্রির কসম। কোরআন কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াযকুরু ফিল আইয়ামিল মা'লুমাত, আইয়াম মা'লুমাত, সুনির্দিষ্ট কিছু দিনে ওয়াযকুরুহু, আল্লাহ তাআলা জিকির করো, আল্লাহ পাকের স্মরণ করো। স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার স্মরণ এটা মুমিনের 24 ঘন্টার কাজ, 24 ঘন্টার আমল, যে মুমিন আল্লাহ পাকের স্মরণ রাখবে। কিন্তু বিশেষ দিনে আল্লাহ পাকের স্মরণ রাখা, সুনির্দিষ্ট কিছু দিন। এই দুই আয়াতে কারিমার মধ্যে এক আয়াতের মধ্যে বলা হয়েছে 10 রাত্রির কসম, আর এক আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ পাককে বিশেষ কিছু দিনে আল্লাহ পাককে স্মরণ করো। এই বিশেষ কিছু দিন, জানা দিন, জ্ঞাত দিন, সুনির্দিষ্ট সংখ্যক কিছু দিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সহ একাধিক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত এই বিশেষ কিছু দিন আর সূরাতুল ফজরের ও লায়ালিল আশর 10 রাত্রি একই জিনিস। আর এই 10 রাত্রি কোন 10 রাত্রি? এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ একাধিক সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত এই 10 রাত্রি হলো জিলহজের 10 রাত্রি, পহেলা জিলহজ থেকে নিয়ে 10 জিলহজ পর্যন্ত এই 10 রাত্রির কসম আল্লাহ পাক খেয়েছেন। এর কারণ হলো এই 10 রাত্রি, এই 10 দিন 10 রাত্রির মাধ্যমে, এই মাসের মাধ্যমে আরবি যে 12 মাস, সে 12 মাসের সমাপ্তি ঘটে এবং এই 10 দিনের মধ্যে এত পরিমাণে আমল আল্লাহ পাক রেখেছেন, অন্য কোন মাসে এই পরিমাণে আমল রাখেন না। এমনকি কোন কোন ওলামায়ে কেরাম, আমাদের সলফ যারা আমাদের পূর্বসূরি যারা চলে গিয়েছেন, বড় বড় জ্ঞানী বিজ্ঞ ওলামায়ে কেরাম কেউ কেউ বলেছেন যে রমজানুল মোবারকের চাইতে এই 10 দিনের আমলের গুরুত্ব আরো বেশি, কেউ কেউ বলেছেন। বাকি এক দুই জায়গার মধ্যে অনেকেই সামঞ্জস্য বিধান করেছেন, সামঞ্জস্যতা তৈরি করার চেষ্টা করেছেন। কেউ বলেছেন রমজানুল মোবারকের যে শ্রেষ্ঠত্ব লাইলাতুল কদর, এটা হলো রাতের সাথে সংশ্লিষ্ট, আর এই 10 রাত্রির যে শ্রেষ্ঠত্ব এবং সম্মান, এটা হলো দিনের সাথে সংশ্লিষ্ট। সূরাতুল ফজরের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে আল্লাহ পাক কসম খেয়েছেন। আল্লাহ পাক কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক অনেক সময় অনেক বিষয় নিয়ে কসম খান। এই কসম খেয়ে পরবর্তী কথাটা যে গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোনো কথা বলেছেন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই। আল্লাহ পাক বলেছেন, এটাই যথেষ্ট। তারপরও আরব বিশ্বের মধ্যে ব্যাপক প্রচলন ছিল, প্রচুর পরিমাণে তারা কসম খেত কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। এখনো আরবরা কথায় কথায় কসম, ওয়াল্লাহি বলতেই থাকে, ওয়াল্লাহি বিল্লাহি বলেই কথায় কথায়, একেবারে অভ্যাস তাদের কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ পাক কসম খেয়েছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশর, ফজরের শপথ, যখন দিনের সূচনা হয় সেই দিনের সূচনা শপথ খেয়েছেন, কসম খেয়েছেন। এরপরে কসম খেয়েছেন ওয়া লায়ালিন আশর, 10 রাত্রির কসম। কোরআন কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াযকুরু ফিল আইয়ামিল মা'লুমাত, আইয়াম মা'লুমাত, সুনির্দিষ্ট কিছু দিনে ওয়াযকুরুহু, আল্লাহ তাআলা জিকির করো, আল্লাহ পাকের স্মরণ করো। স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার স্মরণ এটা মুমিনের 24 ঘন্টার কাজ, 24 ঘন্টার আমল, যে মুমিন আল্লাহ পাকে স্মরণ রাখবে। কিন্তু বিশেষ দিনে আল্লাহ পাকে স্মরণ রাখবে, সুনির্দিষ্ট কিছু দিন। এই দুই আয়াতে কারিমার মধ্যে এক আয়াতের মধ্যে বলা হয়েছে 10 রাত্রির কসম, আর এক আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ পাককে বিশেষ কিছু দিনে আল্লাহ পাককে স্মরণ করো। এই বিশেষ কিছু দিন, জানা দিন, জ্ঞাত দিন, সুনির্দিষ্ট সংখ্যক কিছু দিন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা সহ একাধিক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত এই বিশেষ কিছু দিন আর সূরাতুল ফজরের ওয়া লায়ালিন আশর, 10 রাত্রি একই জিনিস। আর এই 10 রাত্রি কোন 10 রাত্রি? এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ একাধিক সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত এই 10 রাত্রি হলো জিলহজের 10 রাত্রি, পহেলা জিলহজ থেকে নিয়ে 10 জিলহজ পর্যন্ত এই 10 রাত্রির কসম আল্লাহ পাক খেয়েছেন। এর কারণ হলো এই 10 রাত্রি, এই 10 দিন 10 রাত্রির মাধ্যমে, এই মাসের মাধ্যমে আরবি যে 12 মাস, সে 12 মাসের সমাপ্তি ঘটে এবং এই 10 দিনের মধ্যে এত পরিমাণে আমল আল্লাহ পাক রেখেছেন, অন্য কোন মাসে এই পরিমাণে আমল রাখেন না। এমনকি কোন কোন উলামায়ে কেরাম, আমাদের সলফ যারা আমাদের পূর্বসূরি যারা চলে গিয়েছেন, বড় বড় জ্ঞানী বিজ্ঞ উলামায়ে কেরাম, কেউ কেউ বলেছেন যে রমজানুল মোবারকের চাইতে এই 10 দিনের আমলের গুরুত্ব আরো বেশি, কেউ কেউ বলেছেন। বাকি এক দুই জায়গার মধ্যে অনেকেই সামঞ্জস্য বিধান করেছেন, সামঞ্জস্যতা তৈরি করার চেষ্টা করেছেন। কেউ বলেছেন রমজানুল মোবারকের যে শ্রেষ্ঠত্ব লাইলাতুল কদর, এটা হলো রাতের সাথে সংশ্লিষ্ট, আর এই 10 রাত্রির যে শ্রেষ্ঠত্ব এবং সম্মান, এটা হলো দিনের সাথে সংশ্লিষ্ট।
সূরাতুল ফজরের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে আল্লাহ পাক কসম খেয়েছেন। আল্লাহ পাক কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক অনেক সময় অনেক বিষয় নিয়ে কসম খান। এই কসম খেয়ে পরবর্তী কথাটা যে গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোনো কথা বলেছেন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই। আল্লাহ পাক বলেছেন, এটাই যথেষ্ট। তারপরও আরব বিশ্বের মধ্যে ব্যাপক প্রচলন ছিল, প্রচুর পরিমাণে তারা কসম খেত কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। এখনো আরবরা কথায় কথায় কসম, ওয়াল্লাহি বলতেই থাকে, ওয়াল্লাহি বিল্লাহি বলেই কথায় কথায়, একেবারে অভ্যাস তাদের কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ পাক কসম খেয়েছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ, যখন দিনের সূচনা হয় সেই দিনের সূচনা শপথ খেয়েছেন, কসম খেয়েছেন। এরপরে কসম খেয়েছেন ওয়া লায়ালিন আশর, 10 রাত্রির কসম। কোরআন কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াযকুরু ফিল আইয়ামিল মা'লুমাত, আইয়াম মা'লুমাত, সুনির্দিষ্ট কিছু দিনে ওয়াযকুরুহু, আল্লাহ তাআলা জিকির করো, আল্লাহ পাকের স্মরণ করো। স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার স্মরণ এটা মুমিনের 24 ঘন্টার কাজ, 24 ঘন্টার আমল, যে মুমিন আল্লাহ পাকের স্মরণ রাখবে। কিন্তু বিশেষ দিনে আল্লাহ পাকের স্মরণ রাখো, সুনির্দিষ্ট কিছু দিন। এই দুই আয়াতে কারিমার মধ্যে এক আয়াতের মধ্যে বলা হয়েছে 10 রাত্রির কসম, আর এক আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ পাককে বিশেষ কিছু দিনে আল্লাহ পাককে স্মরণ করো। এই বিশেষ কিছু দিন, জানা দিন, জ্ঞাত দিন, সুনির্দিষ্ট সংখ্যক কিছু দিন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ একাধিক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে বর্ণিত এই বিশেষ কিছু দিন আর সূরাতুল ফজরের ওয়া লায়ালিল আশর, 10 রাত্রি একই জিনিস। আর এই 10 রাত্রি কোন 10 রাত্রি? এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ একাধিক সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত এই 10 রাত্রি হলো জিল হজের 10 রাত্রি, পহেলা জিলহজ থেকে নিয়ে 10 জিলহজ পর্যন্ত এই 10 রাত্রির কসম আল্লাহ পাক খেয়েছেন। এর কারণ হলো এই 10 রাত্রি, এই 10 দিন 10 রাত্রির মাধ্যমে, এই মাসের মাধ্যমে আরবি যে 12 মাস, সে 12 মাসের সমাপ্তি ঘটে এবং এই 10 দিনের মধ্যে এত পরিমাণে আমল আল্লাহ পাক রেখেছেন, অন্য কোন মাসে এই পরিমাণে আমল রাখেন না। এমনকি কোন কোন ওলামায়ে কেরাম, আমাদের সলফ যারা আমাদের পূর্বসূরি যারা চলে গিয়েছেন, বড় বড় জ্ঞানী বিজ্ঞ ওলামায়ে কেরাম কেউ কেউ বলেছেন যে রমজানুল মোবারকের চাইতে এই 10 দিনের আমলের গুরুত্ব আরো বেশি, কেউ কেউ বলেছেন। বাকি এক দুই জায়গার মধ্যে অনেকেই সামঞ্জস্য বিধান করেছেন, সামঞ্জস্যতা তৈরি করার চেষ্টা করেছেন। কেউ বলেছেন রমজানুল মোবারকের যে শ্রেষ্ঠত্ব লাইলাতুল কদর, এটা হলো রাতের সাথে সংশ্লিষ্ট, আর এই 10 রাত্রির যে শ্রেষ্ঠত্ব এবং সম্মান, এটা হলো দিনের সাথে সংশ্লিষ্ট। সূরাতুল ফজরের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে আল্লাহ পাক কসম খেয়েছেন। আল্লাহ পাক কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক অনেক সময় অনেক বিষয় নিয়ে কসম খান। এই কসম খেয়ে পরবর্তী কথাটা যে গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোনো কথা বলেছেন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই, যে আল্লাহ পাক বলেছেন এটাই যথেষ্ট। তারপরও আরব বিশ্বের মধ্যে ব্যাপক প্রচলন ছিল, প্রচুর পরিমাণে তারা কসম খেত কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। এখনো আরবরা কথায় কথায় কসম, ওয়াল্লাহি বলতেই থাকে, ওয়াল্লাহি বিল্লাহি বলেই কথায় কথায়, একেবারে অভ্যাস তাদের কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ পাক কসম খেয়েছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশর, ফজরের শপথ, যখন দিনের সূচনা হয় সেই দিনের সূচনার শপথ খেয়েছেন, কসম খেয়েছেন। এরপরে কসম খেয়েছেন ওয়া লায়ালিল আশর, 10।